প্রথম পর্বে আপনারা দেখেছিলেন যে ফ্রিজের মধ্যে এই সাকার মাছটা রেখেছিলাম। এই যে এখন ফ্রিজ থেকে সাকার মাছটাকে বের করলাম, অনেক বরফ হয়ে গেছে। তো এটাকে উল্টা করে কতক্ষণ পিছনে বাড়ি দিতেই এটা আস্ত বেরিয়ে আসছে।
আর কি
তো এখন অনেক বরফ, এটাকে কিভাবে কি করব বুঝতে না পেরে পরে এই বরফগুলা হাতুড়ি দিয়ে বাইরে বাইরে ভাঙার চেষ্টা করেছি। বরফগুলা ভাঙছি, ওই যে মাছটা রয়েছে।
পরে আতো লাগিয়ে লাগিয়ে মাছটা।
ফেসবুক ইউটিউবে দেখছি যে জীবিত বের হয়। এই যে ভাঙার পর এরকম হয়েছে। তারপর এটাকে অনেকক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। জীবিত থাকার কোনো লক্ষণ দেখতে পাই নাই। এই যে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। এই যে তারপর আরও কিছুক্ষণ পর দেখলাম যে না, এটা জীবিত না, একেবারে মরে রয়েছে। কিন্তু ফেসবুক ইউটিউবে দেখেছি যে বরফে থাকার পরও এটা জীবিত থাকে, কিন্তু এটা ইন্নানিল্লা হয়ে গেছে।